তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসের রেজাল্ট এবং তোমাদের যে সাক্ষাৎকার আছে, ঠিক আছে, এগুলোর যে ডেট বা সময়সূচি প্রকাশ করেছে। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় একদম অফিসিয়াল নোটিশ এটা। ঢাকা বিশ্ববিদ্যালয় বিষয় বরাদ্দ মানে ওই যে সাবজেক্ট চয়েসের রেজাল্ট এবং যে সাক্ষাতের সম্ভাব্য তারিখ সংক্রান্ত নির্দেশনা দিয়েছে। তোমাদের ওই যে ভাইবা টাইপের এখানে যে বিষয়টা হবে, not a viva, এখানে গিয়ে আস্ক করবে তোমার যে সাবজেক্ট নিয়ে, মানে এই সাবজেক্টগুলো আছে, আপনি এটা কেন নেবেন, এটা কেন নেবেন না, এই বিষয়ে কিছু আস্ক করতে পারে, ঠিক আছে। সম্পূর্ণটা হবে সাবজেক্ট নেওয়া এবং যারা পিছনের দিকে আছে তাদেরকে আস্ক করবে আপনি যে চয়েসের শুরুর দিকে সাবজেক্টগুলো দিয়েছেন সেগুলো এখানে শেষ হয়ে গিয়েছে, এই আসনগুলো আছে, এগুলো কি আপনি নিতে চান, বা এখান থেকে এই আসনগুলো থেকে আপনি কোনগুলো নিতে চান, এই সংক্রান্ত কিছু আস্ক করবে, ঠিক আছে। এখানে তোমাদের কোনো ফর্মাল ড্রেস পরে যেতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই, নর্মালি তোমরা যেতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এই বিষয়গুলো, এই যে বিষয় বরাদ্দ বা সাক্ষাতের সম্ভাব্য তারিখ এটা ঘোষণা করেছে, এটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখো, 2024-25 শিক্ষাবর্ষে ব্যবসা শিক্ষা ইউনিট ব্যতীত, মানে সি ইউনিট ব্যতীত অন্যান্য সকল ইউনিটের এখানে ওই যে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তির বিষয় পছন্দক্রম পূরণ করার সর্বশেষ তারিখ, ঠিক আছে, মানে তোমাদের সাবজেক্ট যে চয়েস ছিল সেটার সর্বশেষ তারিখ 16 এপ্রিল 2012 পর্যন্ত, এটা শেষ হয়ে গেছে অলরেডি, বুঝতে পারছো? এখন আমি ভিডিওটা মেক করতেছি তখন 18 এপ্রিল, হ্যাঁ, বুঝতে পারছো? এই কারণে তোমাদের এটা বলছে, মানে 16 এপ্রিল, এটা একটু আগে প্রকাশ করা হয়েছে। দেখো এই তারিখটা হচ্ছে 25 মার্চ, এটা অনেক আগেই এই রুটিনটা ওরা প্রকাশ করেছিল তোমাদের জন্য বা নোটিশটা আর কি। আচ্ছা, এটা শেষ হয়েছে। শিক্ষার্থীদের পূরণকৃত বিষয়ের পছন্দক্রম ও শিক্ষার্থীদের সকল ইউনিটের মেধাক্রম পর্যালোচনা করে সফটওয়্যারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে বিষয় বরাদ্দ প্রদান করা হবে, ঠিক আছে। এখানে ওই যে সকল ইউনিটের মেধাক্রম পর্যালোচনা করে সফটওয়্যারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে বিষয় বরাদ্দ প্রদান করা হবে। 2024-25 শিক্ষাবর্ষে সম্ভাব্য বিষয় বরাদ্দ প্রকাশ, তারপর এখানে যে আগাম টাকা পরিশোধের তারিখ ও সাক্ষাৎকারের তারিখ নিচে প্রদান করা হলো। প্রতিবার বিষয় বরাদ্দ প্রকাশের সাথে সাথে বিজ্ঞপ্তি নির্দেশনা প্রকাশ করা হবে, ঠিক আছে। যে বিষয় বরাদ্দ যখন দিবে তখন বিজ্ঞপ্তি নির্দেশনার মাধ্যমে প্রকাশ করা হবে, যা সকলকে দেখার জন্য নির্দেশনা প্রদান করা যাচ্ছে। এই যে বিষয় বরাদ্দ বা সাক্ষাৎকারের সম্ভাব্য যে তারিখ সেটা হচ্ছে প্রথম, এখানে হচ্ছে ধাপ, এখানে হচ্ছে সম্ভাব্য বিষয় বরাদ্দ প্রকাশের তারিখ, তারপর হচ্ছে সাক্ষাতের তারিখ। এখানে প্রথম যে ধাপ আছে সেটা হচ্ছে 21 থেকে 22 এপ্রিল 2025, খুব শীঘ্রই রিসেন্ট একদম। এটা হচ্ছে কি তোমাদের 25 এবং 26 এপ্রিল এবং সাক্ষাৎকারের সময় থাকবে। এখানে তোমাদের বিষয় বরাদ্দর তারিখ এবং এখানে হচ্ছে সাক্ষাৎকারের তারিখ। সেকেন্ড হচ্ছে 29 থেকে 30 এপ্রিল এবং এটা সাক্ষাৎকারের সময় হচ্ছে 2 থেকে 3 মে। থার্ড হচ্ছে 6 থেকে 7 মে এবং এটা সাক্ষাৎকার হচ্ছে 9 থেকে 10 মে, 27 থেকে 28 মে এবং এখানে হচ্ছে তোমার সাক্ষাৎকার 30 থেকে 31 মে। চূড়ান্ত হচ্ছে একদম সর্বশেষ এখানে 16 থেকে 18 এবং এখানে সাক্ষাৎকার থাকবে কি 20 জুন 2025। হ্যাঁ, প্রতি ধাপের বিষয় বরাদ্দের সাথে ইউনিট অফিসের নোটিশে বিস্তারিত থাকবে, ঠিক আছে। প্রতিটা ইউনিটের এখানে কি বিস্তারিত বিষয়গুলো জানতে পারবে তোমরা।
উপরের উল্লেখিত সময়সূচি বিভিন্ন কারণে পরিবর্তন হতে পারে, ঠিক আছে, সেক্ষেত্রে যথাসময় প্রকাশ করা হবে। এখন তোমাদের কাজ হচ্ছে সবসময় যে এখানে ওয়েবসাইট আছে সেখানে আপডেট থাকা বা আমার চ্যানেলটির সাথে থাকতে পারো, আমি এগুলো জানিয়ে দিব। এবং এটা একদম অফিসিয়াল একটা নোটিশ। দেখো এখানে অনলাইন যে ভর্তি কমিটি আছে ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের। আচ্ছা, এটাই আর কি, অন্য কিছু জানার থাকলে সেগুলো কমেন্ট করতে পারো, সেই ইনফরমেশনগুলো ঘাটাঘাটি করে বা তোমাদের জন্য রিসার্চ করে সেগুলো ভিডিও মেক করে ট্রাই করবো, এটাই আর কি। Thank you all.